নমস্কার বন্ধুরা, হাজির হলাম আজ অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন প্রোমো নিয়ে। আবারও একবার এত বছর বাদে সূর্যের বুকে মাথা রাখলো দীপা। হ্যাঁ বন্ধুরা, আগামী প্রোমোতে আমরা দেখব সোনা ও রূপা দুজনেই যাবে মন্দিরে প্রার্থনা করতে। ভগবানের সামনে দাঁড়িয়ে দুজন দুজনকে দেখে বলবে, তুমি তুমি এখানে কি করতে এসেছো? সোনা বলবে, আমি ভগবানের কাছে মা চাইতে এসেছি। আর রূপা সোনাকে বলবে, রূপা ভগবানকে বলতে এসেছে ভগবান যেন রূপার মাকে ঠিক করে দেয়। বলেই দুই বোন হাত জোড় করে চোখ বন্ধ করে সেই প্রার্থনাই করবে ভগবানের সামনে দাঁড়িয়ে। অন্যদিকে দীপা সূর্যের হাসপাতালে আসবে রিসেপশনে ফুলের ডেলিভারি করতে। ফুলের ডেলিভারি দিতে গিয়েই মাথা ঘুরে মেঝেতে লুটিয়ে পড়বে দীপা। সূর্য অসুস্থ রোগী ভেবে ছুটে আসবে বাঁচাতে। নার্সকে বলবে এমার্জেন্সি, তাড়াতাড়ি স্ট্রেচার নিয়ে আসুন। তারপরই সূর্য দীপার মুখের দিকে তাকাতেই চোখ খুলবে দীপা। এত বছর বাদে দুজনে দুজনের দিকে তাকিয়ে আবারও একবার শান্তি পাবে দুজনে মিলে। কাছাকাছি তো আসলো সূর্য দীপা। সোনারূপার প্রার্থনাও ভগবান রেখেছে আজ। কি হবে আগামী পর্বে? কোন বিপদের দোরগোড়ায় এবার দাঁড়াতে হবে দীপাকে? কারণ মিশকা ছেড়ে কথা বলবে না দীপাকে। এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট নিয়ে আসছি খুব শীঘ্রই। নেক্সট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।